ওই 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 ওই, ট্রেন বল, ট্রেন।
ট্রেন।
আজ থেকে তুই আমার গার্লফ্রেন্ড।
এই শোন শোন শোন, মেকআপ বল, মেকআপ।
কি? মেকআপ।
আজ থেকে তোর সাথে আমার ব্রেকআপ।
আমার জানকে, আমার প্রাণকে, আমার মন কে চুরি করেছে?
আমি, আমি, আমি।
আর আমার পকেটের টাকা কে চুরি করেছে?
আমি, ইয়ে না মানে।
তাড়াতাড়ি চলো, বাসায় চলে এসেছি। এবার তোমার মাস্কটা টেনে খুলে ফেলো। অ্যাঁ, তুমি কে? আর আমার বউ কোথায়?
আপনি তো বাজার থেকে আমাকে হাত ধরে টানতে টানতে নিয়ে আসলেন।
অ্যাঁ?
হ্যাঁ।
ভাবি, শীতে আপনি একা একা ঘুমান, আপনার কষ্ট হয় তাই না?
এখন আপনি কি বলতে চান, আপনাকে নিয়ে ঘুমালে কষ্ট কম হবে?
এটা আপনি কি বলেন, আমার মনে হয় লজ্জা করে না।
আপনার ভাই সদর থানায় ট্রান্সফার হয়েছে, আপনার লজ্জার ব্যাপারটা তাকে জানাচ্ছি।
বেবি, একটা কিস দাও না।
না না, যদি প্রেগনেন্ট হয়ে যাই?
কিস করলে আবার কেউ প্রেগনেন্ট হয় নাকি?
ও, কিস করার পরে যেটা দাঁড়াবে সেইখানে কি 2026 সালের ক্যালেন্ডার ঝুলাবি?
কথায় কথায় বাপের বাড়ি যাওয়ার হুমকি দাও, এখন কিন্তু শীত না, এখন আর সহ্য করবো না।
পুরা শীত আমিও তোমার সহ্য করছি, আর না, এবার আমি বাপের বাড়ি যাবই।
আচ্ছা ঠিক আছে, ঠিক মতন যাবে, নিজের খেয়াল রাখবে।
আচ্ছা ঠিক আছে, আর আমাকে আনতে যাবে কবে?
সামনে শীতে। চলেন ভাবি, আপনাকে ঘুরাই নিয়ে আসি।
টাকলা বেলতলা একবারই যায়, বারবার যায় না।
টাকলা বেলতলা যায় মানে বুঝলাম না।
আপনার ভাইয়ের কাছে একবার ঘুরতে চাইছে, এমন ঘুরান ঘুরাইছে, ঘোরার স্বাদ মিটা গেছে।
কোথায় ঘুরাইছে ভাবি?
ফ্যানের সাথে বাইন্দা তারপরে ঘুরাইছে।
আমি ন্যাংটা ছিলাম, ভালো ছিলাম।
তাইলে এক কাজ করো।
দূর, তুমি শুধু খালি গানের মানে পাঁচ লাগাও। কি কাজ করবো?
তাইলে আবার ল্যাংটা হয়ে যাও। ভাইজান, একটা বিপদে পড়ছি, একটু হেল্প করবেন?
অবশ্যই হেল্প করবো ভাবি, বলেন কি করতে হবে।
আপনার ভাই বাসায় নাই, আমার 1000 টাকা লাগবে, কালকেই দিব।
ভাবি এক কাজ করেন, 2000 নেন, আজকেই দেন।
আমি টাকা ফেরত দেওয়ার কথা বলছি।
এই কই তুমি, তাড়াতাড়ি এসো, তোমার ব্যাটারি ফুল করে দেই।
তোমার কি মাথা ঠিক আছে? কালকে রাতে না ফুল চার্জ দিয়ে দিলে, আজকে আবার কেন?
আরে বোকা, ব্যাটারি সবসময় চার্জ দিয়ে রাখলে মোবাইল ভালো থাকে, তুমি জানো না?
মোবাইল ভালো থাকে ঠিক আছে, মোবাইলের ব্যাটারি ফুলে যায়, এটা তুমি জানো না?
কথায় কথায় বাপের বাড়ি যাওয়ার হুমকি দাও, এখন কিন্তু শীত না, এখন আর সহ্য করবো না।
পুরা শীত আমিও তোমার সহ্য করছি, আর না, এবার আমি বাপের বাড়ি যাবই।
আচ্ছা ঠিক আছে, যাও, ঠিক মতন যাবে, সাবধানে থাকবে।
আচ্ছা ঠিক আছে, আর আমার আনতে যাবা কবে?
সামনের শীতে।
এই কই যাচ্ছ তুমি?
ছাদে যাচ্ছি ভিটামিন ডি খেতে। কেন, তোমার কোনো সমস্যা আছে?
ছাদে গিয়ে কোনো লাভ নেই।
কেন, আজকে সূর্য ওঠে নাই?
সূর্য উঠছে, কিন্তু ভিটামিন ডি বাপের বাড়ি বেড়াইতে গেছে।